শাকিবের পছন্দের কোন খাবার রান্না করেন অপু বিশ্বাস? ঈদ নিয়ে নানা আয়োজন থাকে মানুষের। ঈদের দিন পছন্দের খাবার রান্না থেকে শুরু করে পোশাক নিয়ে পরিকল্পনা শেষ থাকে না। বিশেষ দিনটি ঘিরে আয়োজনের কমতি থাকে না তারকাদেরও। এরই মধ্যে একজন ঢাকাই চলচ্চিত্রের আলোচিত চিত্রনায়িকা অপু বিশ্বাস। তারও থাকে নানা আয়োজন ও পরিকল্পনা। ঈদের দিন কিভাবে কাটে এবং সংসার, সন্তানসহ বিভিন্ন ব্যাপারে কথা বলেছেন এ নায়িকা। সেখানে তিনি জানিয়েছেন, শাকিব খানের সঙ্গে ডিভোর্স হলেও এ নায়ক ও তাদের সন্তান জয়কে নিয়েই সংসার তার। ঢালিউড সুপারস্টারের সঙ্গে দাম্পত্য জীবনে জড়ানোর কারণেই নায়কের পরিবারের সঙ্গে সুসম্পর্ক অপু বিশ্বাসের। ঈদের অনুষ্ঠানে এসে এবারের ঈদ কেমন কেটেছে এমন প্রশ্নের জবাবে এ চিত্রনায়িকা বলেন, ঈদে সন্তানের বিষয়টি নিয়ে গুরুত্ব বেশি থাকে, কেননা ওর আনন্দই এখন আনন্দ বাড়িয়ে দেয়। অপু বিশ্বাস বলেন, জয় এখন ওর বাবার সঙ্গে নামাজ শিখেছে, ওই জায়গা থেকে বাবার সঙ্গে ঈদের দিনও নামাজ পড়ে সে। এরপরই শাকিবের পছন্দের খাবার সম্পর্কে কথা বলেন এই অভিনেত্রী। বলেন, আমার ক্ষেত্রে যা হয়, বিয়ের পর থেকে শাকিবের জন্য আমাকে চিকেন বিরিয়ানি রান্না করতে হয়, এটা খুব পছন্দ তার, সেমাই বানাতে হয়, এসবই আমার এখনকার ব্যস্ততা। এ নায়িকা আরও বলেন, আমি সিনেমার মানুষ, সিনেমা দেখতে পছন্দ করি। আর এবার ঈদে প্রচুর সিনেমা মুক্তি পেয়েছে, সময় করে মুক্তি পাওয়া সিনেমাগুলো দেখার চেষ্টা করব। এ তালিকায় প্রথমে রাখব সন্তানের বাবার সিনেমা। এবার ঈদে শাকিব খান অভিনীত রাজকুমার সিনেমা মুক্তি পেয়েছে প্রেক্ষাগৃহে। অপু বিশ্বাস এই সিনেমাটি সবার আগে দেখবেন বলে জানিয়েছেন। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।